মা এখনো অঙ্ক বোঝেন। একটা রুটি চাইলে দুটো নিয়ে আসে। কোথাও যাবার সময় 20 টাকা চাইলে 50 টাকা পকেটে ঢুকিয়ে দেয়। মা ইংরাজিও বোঝে না। I hate you বললে উল্টে মা না বুঝে ছেলেকে ভালোবেসে বুকে টেনে নেয়। মা মিথ্যাবাদী, না খেয়েও বলে খেয়েছি। পেটে খিদে থাকার সত্ত্বেও নিজে না খেয়ে প্রিয় খাবারটা ছেলের জন্য যত্ন করে তুলে রাখে। মা বোকা, সারা জীবন কলুর বলদের মতো রান্নাঘর আর আমাদের ভালো মন্দের পিছনে কাটিয়ে দেয়। মা চোর, বন্ধুদের সাথে পিকনিকে যাব বললে রাতেই বাবার পকেট থেকে টাকা চুরি করে আমাকে দিয়ে দেয়। মা নির্লজ্জ। মাকে কতবার বলি আমার জিনিসে যেন হাত না দেয়, তবুও মা নির্লজ্জের মতো আমার এলোমেলো পড়ে থাকা জিনিসগুলো নিজে হাতে গুছিয়ে রাখে। মা বেহায়া। আমি কথা না বললেও জোর করে এসে বেহায়ার মতো গায়ে হাত দিয়ে কথা বলে। রাতের ঘুমের ঘোরে আমাকে দরজা দিয়ে উঁকি মেরে দেখে যায়। মায়ের কোনো কমন সেন্স নেই। আমার প্লেটে খাবার কম থাকলে কেমন জানি করে খোকা এত খাবার কম কেন এই বলে প্লেটটা ভর্তি করে দেয়। এত খাবার পরেও মায়ের চোখে যেন কতদিনের না খাওয়া ছেলে। মা কেয়ারলেস। নিজের কোমরে ব্যথা, পিঠের ব্যথা, ধুকে ধুকে মারা গেলেও কখনো ঔষধের কথা বলে না। অথচ আমাদের একটা কাশিতে তার দিনটা যেন ওলট পালট হয়ে যায়। ডাক্তার, হাকিম, বৈদ্য সব এক করে ফেলে। মা আনস্মার্ট। অনেকের মায়ের মতো করে মা দামি গাড়ি, শাড়ি পরে না, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে স্মার্টফোন হাতে নিয়ে ঘোরে না। সারাদিন খালি রান্নাঘর আর আমাদের ভালো মন্দর চিন্তায় পুরানো হয়ে জীবনটা কাটিয়ে দেয়। মা স্বার্থপর। নিজের সন্তান ও স্বামীর জন্য মা দুনিয়ায় সব কিছু ত্যাগ করতে পারে। পৃথিবীর সবচেয়ে খারাপ বোধ হয় মা। তাই বুঝি আমরা সন্তানেরা তাদের এত কষ্ট দিই, তবু আমাদের পরিবর্তন হয় না। প্রতিদিন এসব আচরণগুলো বারবার করে থাকি। একটু বড় হয়ে গেলেই আমরা তাদের বৃদ্ধাশ্রমে বা জীবন থেকে দূরে রাখি।
তবুও তারা বোকার মতো ঠাকুরের কাছে আমাদের প্রার্থনা করে। সারা জীবনটা আমাদের খালি ভালোবাসা দিয়েই যায়। বিনিময়ে একটা বার হলো সন্তানের মুখে আদর করে মা ডাক শুনতে চায়। তারা কত নির্বোধ, তাই না?
মা মা গো মা, মা গো মা, মা গো মা, আমি এলাম তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে। মা মা গো মা, মা গো মা।